এমনটাই কি আপনার সাথেও বারবার হয়? আপনি সমস্ত কাজটা খুব ভালো করে মনোযোগ দিয়ে নিজের একেবারে সবটুকু দিয়ে কাজটা করলেন পুরোটা, কিন্তু শেষে এসে সেটি ডুবে গেল, অর্থাৎ শেষ মুহূর্তে কাজটি সম্পূর্ণ হলো না। জ্যোতিষীরা বলেন কখনো কখনো এমনটা হয় আপনার জন্মকুণ্ডলিতে অর্থাৎ কুষ্ঠিতে কোনো সমস্যাই দেখা যায় না, তবুও আপনার জীবনকে অনেক সমস্যাই ঘিরে থাকে। আসলে এমনটা কেন হয় জানেন? আপনার দুর্ভাগ্য অর্থাৎ খারাপ ভাগ্যের কারণে। এবার নিশ্চয়ই বলবেন যে এই খারাপ ভাগ্য কেন হয় আমাদের, কেন সৌভাগ্য আসে না আমাদের জীবনে, আমাদের কপালে কেন দুঃখ আসে বারংবার? এবার বলি তাহলে, আপনি কি জানেন আপনার ভালো ভাগ্য বা খারাপ ভাগ্য এই দুটোর জন্যই কিন্তু আপনার কর্মদায়ী। হ্যাঁ, জ্যোতিষ বিজ্ঞানীরা যারা রয়েছেন, জ্যোতিষীরা, তারা বলেন যে এমন কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার ভাগ্য দেবী আপনার উপরে রুষ্ট হন। হ্যাঁ বন্ধুরা, আর যখন ভাগ্য কারোর সাথে থাকে না তখন একজন রাজাকেও দরিদ্রে পরিণত করতে পারে, আর যদি ভাগ্য তার সাথে থাকে একজন রাস্তার ভিখারিকে সে রাজা করে দিতে পারে। অতএব মূল কথা হচ্ছে আপনার কাজ আপনি অবশ্যই করবেন, আর যে কাজগুলি করা উচিত নয় সেগুলি করলে কিন্তু ভাগ্য আপনার সাথে কোনো দিনই থাকবে না। তাই আসুন আজকের ভিডিওটি থেকে জেনে নিন যে জ্যোতিষীদের মতানুযায়ী কোন কোন কাজগুলি বা শাস্ত্রে উল্লিখিত এই কাজগুলি থেকে আপনি নিজেকে দূরেই রাখুন, তাহলেই ভাগ্য আপনার সাথে থাকবে, ভাগ্যদেবী আপনার উপরে কোনো রকম রুষ্ট হবেন না। প্রথমত বলবো, ভাঙা বাসন ঘরে একেবারেই রাখবেন না। কাঁচের প্লেট বলুন, ভাঙা প্লেট বা দুমড়ে যাওয়া মুচড়ে যাওয়া প্লেট, থালা, বাটি, গ্লাস, এই যে বাসন, এগুলি জীবনে দুর্ভাগ্যকেই কেবল ডেকে নিয়ে আসে। তাই এই ভাঙা বাসনপত্র এবং ভাঙা যে কোনো জিনিস বাড়িতে রাখলেই রাহুর নেতিবাচক প্রভাব পড়ে। হ্যাঁ বন্ধুরা, রাহুর দৃষ্টি পড়বে আর তখনই আপনার ক্ষতি হবে। আর এই রকম গৃহে দেবী লক্ষ্মীও পা দেন না। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয়ত বলি, যখন আমরা জেনে হোক বা না জেনে, জ্ঞানত বা অজ্ঞানতবশত কোনো দরিদ্র ভিক্ষুক বা অসহায় ব্যক্তির মনে যদি আঘাত করে ফেলি, তাহলে তারা আমাদের সামনাসামনি বা সরাসরি কোনো ক্ষতি করতে পারেন না, কিন্তু তারা মনে যদি আঘাত পান, তাহলে তাদের যে দুঃখটাকে আমরা তাকে দিলাম সেটাই আমাদের ওপরে অভিশাপ হয়ে ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, যখন কোনো বিপদ চলছে বা অশুভ সময় চলছে, সেই সময়ে ধরুন আপনারই খারাপ টাইম যাচ্ছে, তখন আপনাকে কেউ যদি কোনো কটূক্তি করে বা এমন কিছু কথা বলে যেটাকে বলে কাঁটা গায়ে ঘায়ে নুনের ছিটে দেওয়া, তাহলে আপনার মনে অবশ্যই কষ্ট লাগবে। আপনি হয়তো সেই মানুষটাকে কিছু উত্তর দিতে পারছেন না। তা জেনে রাখবেন, তখন আপনার মনে সেই ব্যথাটা তার উপরে, উল্টো দিকের ব্যক্তিটির উপরে বন্দুকের গুলির মতো কাজ করবে অভিশাপ হয়ে। হ্যাঁ বন্ধুরা, তাই এটা কিন্তু আবার আপনার ক্ষেত্রেও একই ঘটবে। তাই জেনে রাখুন আপনার সঙ্গে কি কি ঘটতে পারে। আপনার মনকে দুমড়ে মুচড়ে দেবে, চলার পথে হাঁটতে দেবে না, সব সময় কিছু না কিছু ভুল হতেই থাকবে। আর ইনকামের সোর্স, অর্থাৎ যেখান থেকে আপনি আয় উপায় করেন, সেই সোর্সটাই বন্ধ হয়ে যেতে পারে।
এবং আয়ের নতুন পথ খুঁজে পা নাও পেতে পারেন। এতে আপনাকে ঋণের দায়ে জড়িয়ে পড়তে হতে পারে। এছাড়াও এটা তো গেল আর্থিক ক্ষতি, এছাড়াও বাড়িতে দেখবেন বিবাহে বাধা আসবে, সন্তানের জন্ম হবে না, গৃহে কোনো শুভ কাজই আর হবে না। তো বন্ধুরা, তাই এবার থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এই বিষয়ে আপনাকে সাবধান হয়ে যেতে হবে, সতর্ক থাকতে হবে। তিন নম্বর বলবো, কারোর কাছ থেকে ঋণ নিলে অবশ্যই সেই ঋণ পরিশোধ করুন। আপনি কারোর কাছ থেকে টাকা ধার নিলেন, সে আপনার যতই কাছের ব্যক্তি হোক না কেন, অবশ্যই আপনাকে সেই ঋণের টাকা ফেরত দিতেই হবে। কারণ আপনি আপনার প্রয়োজনের সময় ঋণ নিয়েছেন, আর তাই সময় মতো তাকে যদি সেই ঋণ পরিশোধ না করেন, তাহলে ঋণের বোঝা আরও বাড়তে থাকবে, আর সেই ঋণ আপনাকে কিন্তু আরও বেশি করে বা ঋণের দ্বিগুণ আপনাকে অন্য কোথাও ফেরত দিতেই হবে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনার জীবনে খারাপ সময় যাতে না আসে, অর্থের অপব্যবহার কোনো মানুষেরই করা উচিত নয়।
আমাদের বাড়িতে আত্মীয় কুটুমরা এলে বা ধরুন নতুন কোনো ব্যক্তি প্রথমবার আমাদের বাড়িতে এলে আত্মীয়, আমরা আমাদের ঘর বাড়ি ঘুরিয়ে দেখাই, কটা ঘর আছে না আছে, কীরকম কী সব কিছু, এদিকে রান্নাঘর, আমরা আমাদের ঠাকুর ঘরটাকেও দেখাই, বাড়িতে আলাদা করে ঠাকুর থাকলে। বন্ধুরা, এবার থেকে আপনার বাড়িতে কোনো অতিথি এলে আপনি তাকে কখনোই আপনার বাড়ির এই পুজোর ঘরটা দেখাবেন না, বাদবাকি সব দেখাবেন, কিন্তু ঠাকুর ঘর দেখাবেন না। শুনে হয়তো আপনার অবাক লাগছে, কিন্তু শুনে নিন কিভাবে আপনি পূজা করছেন, কোন দিকে আপনার বাড়ির ঠাকুর ঘর, কার আপনি কোন ঠাকুরের পুজো করেন, এই সমস্ত বিষয় যদি আপনি কাউকে দেখান বা বলে দেন, তাহলে আপনার এই যে পুজো করা, গুরুর দীক্ষা নেওয়া বা ঈশ্বরের আশীর্বাদে আপনি যে তাকে ডাকেন কিভাবে, এই সব কিছুই বৃথা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই এই সমস্ত বিষয় গোপন রাখারই চেষ্টা করবেন।
বন্ধুরা, দান ধ্যান করা খুবই ভালো কাজ, কিন্তু আমাদের সকলের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। আমরা মন থেকে চাইলেও দান করতে পারি না। আবার এমন কিছু মানুষ আছেন যারা নাম কেনার জন্য, অর্থাৎ যে আমি একে এই জিনিসটি দিয়েছি সেটা তার ব্যবহার করা হোক বা খারাপ হয়ে যাওয়া জিনিস হোক, সেটাও দান করে বলে বেড়ায়। তো বন্ধুরা, আপনাদের বলি যে দান করার সময়ও কিছু নিয়ম আছে যা আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। আপনি যদি কোনো মানে যেটা ব্যবহার করার উপযুক্ত আর নেই সেই রকম খারাপ দ্রব্য আর উল্টো দিকে সবাইকে বলে বেড়াবেন যে আমি দান করেছি, একে এই দিয়েছি, তাকে তাই দিয়েছি, সেই রকম দান করে লাভের লাভ আপনার কিছুই হবে না। হ্যাঁ, এর ফলে কি হবে জানেন? এর খারাপ প্রভাব পড়বে আপনার নিজের ভাগ্যের ওপর। হ্যাঁ বন্ধুরা, কখনো কাউকে ছেঁড়া জামা কাপড় বা যেই পোশাকটা একেবারেই অনুপযুক্ত ব্যবহারের জন্য সেই রকম পোশাক বা সেই রকম কোনো জিনিস কাউকে দান করবেন না। হ্যাঁ, আপনার ইচ্ছা হলে নিজের সাধ্যের মধ্যে থেকেই ভালো কাপড় কিনে দান করুন। জ্যোতিষীরা এমনটাই বলছেন।
এরপর বলি, সমস্ত নারীদের সম্মান করুন। আপনারা হয়তো বুঝতে পারছেন এখন যা যুগ এসেছে, আমাদের এই গোটা পৃথিবীর যা অবস্থা এসে দাঁড়িয়েছে, তাই আপনার ঘরের মহিলা এবং বাড়ির বাইরের সকল মহিলাদেরকেই সম্মান করতে শিখুন, অপমান করবেন না। যদি আপনি মহিলাদেরকে খারাপ চোখে দেখেন, নারীদের, তাদেরকে অপমান করেন, দুচ্ছাই করেন, জানবেন আপনার ভাগ্য এবং মা লক্ষ্মী দুজন দেবী রেগে যাবেন। প্রাচীনকাল থেকেই আমরা শুনে আসছি যে নারীরা ঘরের লক্ষ্মী, তাই তাদের সম্মান করলে আপনারই ঘরে সুখ আসবে, আপনি ঈশ্বরের আশীর্বাদ পাবেন। দান ধ্যান করুন, পুণ্যের কাজ করুন, কিন্তু সর্বদাই সেইগুলি গোপনে রাখার চেষ্টা করবেন।
আপনি কখন কোথায় কতটা দান করলেন কাকে, তা কখনোই কাউকে বলবেন না, বা কাউকে কতটা আপনি কার উপকার করলেন, এটা উপকার করে কখনোই সাহায্য করে তা বলতে নেই। আপনি অসুস্থ হলে বা আপনার কি অসুখ হয়েছে তা সবাইকে জানানো উচিত নয়। আপনার কি রোগ, আপনার কোথায় দুর্বলতা কখনোই কাউকে বলবেন না, কারণ আপনি জানেন না কে আপনার শত্রু। এইগুলি কেবল তাকেই বলবেন, আপনার একেবারে নিজের মানুষটিকে, যাকে বলা প্রয়োজন। আরেকটি বিষয়, খারাপ জামা কাপড় পরা। এর মানে কি? মানে আপনার ঘরে আলমারিতে ভালো জামা কাপড়ে ভর্তি, তাতেও আপনি সেই নোংরা, না ধোয়া অর্থাৎ কাচের না এবং ছিঁড়ে গেছে সেই জামা কাপড়ই পরে যাচ্ছেন। এতে ভাগ্য আপনার ওপর ভীষণ ক্রুদ্ধ হবে এবং দেবী লক্ষ্মীও ক্রুদ্ধ হবেন, যার ফলে আপনার অর্থের ক্ষতি হবে এবং গৃহে লক্ষ্মী ত্যাগ করবেন, গৃহ ছাড়া হবেন মা লক্ষ্মী। বন্ধুরা, জ্যোতিষীরা বলেন চুরি করা পোশাক পরলে আপনার ভাগ্যও নাকি চুরি হয়ে যায়। পোশাক হলো শুক্রের কারক। চুরি করা পোশাক পরলে শুক্র গ্রহ এবং দেবী লক্ষ্মী দুজনেই রাগান্বিত হন। অনেক সময় আমরা খেতে খেতে এঁটো হাত দিয়ে বাসন স্পর্শ করি, যে কোনো পাত্র স্পর্শ করি দরকার হলে তাড়াহুড়ো করে। ডান হাতে খান, তারা বাঁ হাত দিয়ে আবার স্পর্শ করেন। বলে রাখি, বাঁ হাত দিয়ে এরকম স্পর্শ করবেন না। আবার এঁটো হাত দিয়ে তো কখনোই রান্নাঘরের কোনো জিনিসকে ছোঁবেন না। এঁটো হাতে রান্নাঘরের সকল বাসনপত্র স্পর্শ করলে তাহলে ঘরে কোনো দিনও আর্থিক উন্নতি হয় না। এতে দেবী অন্নপূর্ণা ক্রুদ্ধ হন। হ্যাঁ বন্ধুরা,
সর্বশেষ বলবো, কখনোই কারোর কাছ থেকে বিনামূল্যে আপনারা কিচ্ছু নেবেন না। কথিত আছে, যদি বিনামূল্যে কোনো জিনিস পান বা কারোর সেবা নেন, তাহলে কিন্তু এর মূল্য আপনাকে অন্যভাবে চোকাতে হবে। হ্যাঁ বন্ধুরা,
জ্যোতিষ শাস্ত্র অনুসার কারোর কোনো দ্রব্য বা কারোর সেবা বিনামূল্যে না নিয়ে আপনি এর কিছু অন্তত মূল্য ধরে দিয়ে তারপর সেই জিনিস নেবেন। এটি করলে আপনার দুর্ভাগ্য আসবে না। আবার যদি এরকমটা করেন, দুর্ভাগ্য তো হবেই এবং হঠাৎ করেই আপনার ধন সম্পদ কমতে শুরু করবে।
তাই কারোর কাছ থেকে কোনোদিনও বিনামূল্যে কিচ্ছু নেবেন না। তো বন্ধুরা, জীবনে খারাপ সময় আসে কিন্তু নিজের করা এই কাজগুলির কারণেই। তো আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি আপনাদের বলতে চেয়েছি। এরপর থেকে আপনারাও এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন।